রাস্তায় যদি হঠাৎ করে আপনার সঙ্গে ওবায়দুল কাদেরের দেখা হয়ে যায় তখন তাকে কি বলবেন?
আমি বলবো যে কোথায় পালাইছিলেন, এবার চলেন আমার বাসায়, আপনাকে কিছু খাওয়াই।
শেখ হাসিনা সরকার পতনের পরে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের দেখা গেলেও এখন অবধি দেখা মেলেনি ওবায়দুল কাদেরের। তিনি কোন পাশ দিয়ে দেশ ছেড়েছেন তা কেউ বুঝতেও পারেনি। কিন্তু সেই ওবায়দুল কাদেরের সঙ্গে যদি হঠাৎ আরোহী মিমের দেখা হয়ে যায় তো কাদের আঙ্কেলের জন্য নিজ বাসায় স্পেশাল ব্যবস্থা করবেন আরোহী মিম। এবার আলোচিত এই ব্যক্তিকে নিয়ে চরমভাবে ট্রোল করলেন সরকার বিরোধী আন্দোলন করা আরোহী মিম।
স্পেশাল তাকে কিছু খাওয়াইতাম, তার ভয়েস শুনতাম, সে ওই যে বলে না কি যেন থেমে থেমে বলে,
She has made us stand taller.
সরকার বিরোধী আন্দোলন করে যেন নিজের পরিচয়টাই বদলে ফেলেছেন আরোহী। এতদিনে তাকে একজন ছোটখাটো অভিনয় শিল্পী মনে করা হলেও সরকার পদত্যাগের আন্দোলন করে যেন সম্মানের অন্য এক উচ্চতায় পৌঁছে গেছেন আরোহী মিম। অতঃপর নানা উত্থান পতনের পরে এবার একটা সাক্ষাৎকারে তার সেই প্রতিবাদমূলক নানা কথাই শেয়ার করেছেন আরোহী, যার মাঝে ওবায়দুল কাদেরের জন্য বিশেষ সম্মাননার ব্যবস্থা রয়েছে আরোহীর বাসায়।
রান্না করে।
আপনার কি মনে হয় সে না খেয়ে আছে এখন?
আমি জানি না, না আমি একটু কিছু স্পেশাল তাকে কিছু খাওয়াইতাম।
আরোহী বলেন, এসব কালপিটেরা যদি এখনও ক্ষমতায় থাকতে পারত তাহলে তাকে আর আস্ত রাখত না। তিনি যেভাবে মাঠে নেমে আন্দোলন করেছেন তাতে সম্পূর্ণ হুমকির মুখে পড়তে হয়েছিল তাকে। এমনকি যারাই কোটা বৈষম্য আন্দোলনে কথা না বলে নানাভাবে হেনস্থা হয়েছেন তাদেরকেও ছাড় দিয়ে কথা বলেননি আরোহী। বিশেষ করে তৌহিদ আফ্রিদি তাকে সবার আগে ফাঁসিয়ে দিতেন যদি শেখ হাসিনার পদত্যাগ না হতো, এমনটাই মনে করেন আরোহী।
তো অবশ্যই বলবো। অ্যান্ড আমার কাছে এটা মনে হয় যদি সরকার পদত্যাগ না করতো সে আমাকেই আগে ধরায় দিত।
আচ্ছা, আপনি তো ডিরেক্ট আফ্রিদির নাম দিয়ে পোস্ট করেছিলেন, সো ওর পরে কি কোনো কল টল আর আসে নাই?